নমস্কার বন্ধুরা, সালাম। বিষয় হচ্ছে যে 9 তারিখের যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের বিষয়ে আপনার সামনে দু একটা কথা বলবো। দেখুন, এই 9 তারিখের নবান্ন অভিযান আমাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। শুধু পার্শ্ব শিক্ষক নয়, পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, মানে যত সর্বশিক্ষা মিশনে যারা কর্মচারী রয়েছেন, প্রত্যেকের স্বার্থেই কিন্তু এই আন্দোলন। এই আন্দোলনে আমরা কেন যাব, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এই আন্দোলনে এই জন্যই আমরা যাব, তার কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ 15-20 বছর ধরে এই পেশায় আছি। এই 15-20 বছরের যে সময়কাল, ছোট সময়কাল নয়। আপনারা একটু হিসাব করে দেখবেন, ম্যাক্সিমাম পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের যে যৌবনকালটা, মানে ভরা যৌবনকাল যেটা, এই যৌবনকালটা কিন্তু আমরা এই পেশায় দিয়ে দিয়ে আসলাম, এখনো দিচ্ছি। তো জীবনের 14-15 বছর আমরা এই পেশায় দিলাম। বড় দুর্ভাগ্যের বিষয়, 20 বছর পার হয়ে গেল, এখনো 20,000 টাকার মুখ আমরা পার্শ্ব শিক্ষকরা দেখতে পারলাম না। অথচ আমাদের রাজ্যের যারা নেতা, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাদের ছিল 7,000 টাকা বেতন ওই সময় যখন পরিবর্তন আসে, তাদের বেতন এখন 1.5 লাখ, 2 লাখের কাছাকাছি। কিন্তু আমরা 20,000-এর গণ্ডি পার করতে পারলাম না, ছুঁতেই পেরিনি, গণ্ডি পার করা তো দূরের কথা। আমি শুধু আপনাদের কাছে একটাই আহ্বান করব, এই আন্দোলনটা একমাত্র তাদের জন্য যাদের আত্মসম্মান বোধ রয়েছে যে যারা তাদের জীবনের এই 20টা বছর এই শিক্ষকতায় যে তারা দিল এবং কিছুই যে পেল না তেমন, যৌবনকালটাকেই সে শেষ করে দিল, নষ্ট করে দিল এই পেশায়। এই যে একটা ত্যাগ আপনি করেছেন, এই ত্যাগের এই আবেগ যার ভিতরে রয়েছে যে আমার 20টা বছরের আত্মত্যাগ, আমার কি অধিকার নেই 20,000 টাকার মুখ দেখার? এই আবেগটুকু যার ভিতরে কাজ করবে, এই আন্দোলন তার জন্য। দয়া করে ঘরে বসে থেকে খবর নেওয়ার কাজে থেকে বিরত থেকে একবার অন্ততপক্ষে মাঠে নামুন। আপনারা প্রত্যেকে দেখেছেন যে আমি ট্যাগলাইন দিয়েছি যে নয় নবান্ন নয় নেপাল। নয় নেপাল শব্দটা কেন ইউজ করেছি? নয় নেপাল মানে এমনটা নয় যে নেপালে যেরকম ভাঙচুর হয়েছে ওই আন্দোলনে ভাঙচুর করতে হবে, এমনটা নয়। আমি নেপালের উদাহরণটা এই জন্যই দিয়েছি যে তারা তাদের ঐক্যবদ্ধতা কিন্তু সেখানে তারা দেখিয়েছে।
একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তারা যখন ঐক্যবদ্ধভাবে লড়াই করলো, তখন কিন্তু তারা ভালো কিছু পরিবর্তন তারা ডেকে আনতে পারলো। একটা জিনিস মাথায় রাখবেন, রাস্তার আন্দোলনের সংখ্যাই হচ্ছে শেষ কথা। পরে বলবেন না যে এই তো আন্দোলন হলো, কিছুই তো হলো না। তাদের তো এই কথা বলার কোনো অধিকারই হয় না, যারা আজ পর্যন্ত কোনো আন্দোলনে অংশগ্রহণ করেনি। শুধু টাকা দিয়ে দায় এড়িয়ে গেছে। আমি তো আন্দোলনে টাকা দিয়েছি, আমি তো 200 টাকা দিয়েছি, যখনই আন্দোলন হয়েছে আমি তো টাকা দিয়েছি। টাকা দেওয়াটাই শেষ কথা নয়। টাকা দিয়ে যদি সবকিছু হতো, তাহলে তো এত আন্দোলনের কি দরকার ছিল? সবাই 200-200 টাকা করে দাও, ওখানে গিয়ে মানে ঘুষ দিয়ে কিনে নেব চাকরির, মানে আমাদের বেতনটাকে বাড়িয়ে নেওয়া সম্ভব কি না? রাস্তার আন্দোলন বারবার চায় ঐক্যবদ্ধতা, বারবার চায় আপনার সংখ্যা। তাই বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, যদি সত্যি আপনারা মনে করেন যে আমরা 20,000 টাকার, অন্ততপক্ষে 20 থেকে 25,000 টাকা পাওয়ার যোগ্যতা আমরা রাখি, যদি আপনার ভিতরে সেই লজ্জাবোধ থাকে যে না, স্কুলে গেলে পরে তো একটু হলেও আমরা মানে লজ্জিত হই বেতনের দিক দিয়ে, কাজের দিক দিয়ে তো নয়, বেতনের দিক দিয়ে তো আমরা লজ্জিত হই, এই লজ্জাবোধটুকু যদি আপনার ভিতরে যদি কাজ করে, তাহলে এই আন্দোলন আপনার জন্য। আশা করি আন্দোলনে আপনি উপস্থিত থাকবেন। আপনার ভিতরে যদি বিবেক থাকে, আপনি যদি স্বার্থপর না হয়ে থাকেন, তাহলে এই আন্দোলন আপনার জন্য, আপনার উপস্থিতি আশা করি আন্দোলনে দেখতে পাওয়া যাবে। একটু অনুরোধ করছি, আপনারা যারা এই আন্দোলনকে সমর্থন করছেন, একটু এই ভিডিওটাকে যদি শেয়ার করেন। আন্দোলন সফলতার কারণও আমরা, অসফলতার কারণও আমরা। আর সমালোচনার কোনো জায়গা নেই। অমুক নেতা অনেক আন্দোলন করেছে, তমুক অনেক আন্দোলন করেছে, কিছু হয়নি। আবারও বলছি, ভারতবর্ষ জানেন 200 বছর কেন এই ভারতবর্ষে রাজত্ব করলো ইংরেজরা? তার মোক্ষম কারণ জানেন কি? আসুন একটা সত্য ঘটনার উপর ছোট্ট একটা গল্প আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন যে কেন ভারতবর্ষে এই পরিস্থিতি হলো যে 200 বছর রাজত্ব করে গেল ইংরেজরা। একটা ছোট্ট গল্প বলি, গল্পটা দিয়ে হয়তো আপনারা বুঝতে পারবেন। জাপানে একজন ভারতীয় লোক সেখানে গিয়েছিল তার বন্ধুর সঙ্গে দেখা করতে। তো দেখা করতে গিয়ে তাকে রীতিমতো সমস্ত কিছুই, বাড়ির বাইরে তাকে বসিয়ে অনেক কিছু খাওয়ালো, একদম যা কিছু খেতে চায় সব কিছু খাওয়ালো, কিন্তু তাকে ঘরে ডাকলো না, ঘরের ভিতরে ডাকলো না। জাপানিজ।
তো তার আরেক জাপানিজ বন্ধু সেখানেই ছিল। যখন তার সে ভারতীয় বন্ধু সেখান থেকে চলে গেল, তখন সে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি কেন তোমার এই জাপানিজ বন্ধুকে, তোমার এই ভারতীয় বন্ধুকে কেন তুমি ঘরে রাখলে না? আমাকে তো তুমি ঘরে রাখো, সেখানে তুমি রাখো, এতদিন পর এসেছে, তাকে তো তুমি থাকতে বলতে, ঘরে নিয়ে যেতে, কেন নিয়ে গেলে না? তখন সে জাপানিজ বন্ধু তাকে বলল যে আজকে তাহলে তোমাকে একটা সত্য কথা বলি, এদেরকে বিশ্বাস সহজে করবেন না, ভারতীয়দের সহজে বিশ্বাস করবেন না, এরা প্রচন্ড স্বার্থপর। বলে কেন? বলে কেন শুনবে? ইংরেজ রাজা 200 বছর এই ভারতীয়দের উপরে রাজত্ব করলো। আচ্ছা, কতজন ইংরেজ এই ভারতে এসেছিল? তো কত হবে, 10 থেকে 12 হাজার। আর ভারতীয়রা কত ছিল? প্রায় 25 থেকে 30 কোটি। তাহলে ভারতীয় যদি ওই সময় 25 থেকে 30 কোটি থেকে থাকে, তাহলে 10,000 ইংরেজরা এসে কিভাবে রাজত্ব করলো? দেখবে এই ইংরেজদের সেনাবাহিনীতে যারা যোগদান করেছিল তারা প্রত্যেকে ছিল ভারতীয়। তাদের যে সৈন্য ছিল তারা প্রত্যেকে ছিল ভারতীয়। 10 টাকা 15 টাকায় মাসিক বেতনে তারা ওই 15 টাকার লোভে তারা ইংরেজদের হয়ে বন্দুক ধরে ভারতীয়দের দিকেই কিন্তু তারা গুলি চালিয়েছিল। ইংরেজরা তো আরো অন্যান্য দেশে গিয়েছিল, সেখানকার সেই দেশের লোক তাদের সেনাবাহিনীতে যোগদান করতে একদম নাকচ করে দিয়েছিল। নেপালে গিয়েছিল, কেউ পারে নাই করতে। কিন্তু ভারতীয়রা এতটাই স্বার্থপর যে তারা ইংরেজদের হয়ে তাদের চাকরামি করে ভারতীয়দের দিকেই বন্দুক তুলে গুলি করেছিল। 100 জন যদি বন্দুকধারী ভারতীয় ছিল, পিছন থেকে ছিল হয়তো 5 থেকে 6 জন যারা দিত এই ফায়ার, বাস ওরা টিটি টিটি করে ফায়ার করে ভারতীয়দের গুলি করে মেরেছিল। তাদের মাথায় এইটুকু আসে নেই, ওরা 100 জন, পিছনে অল্প কয়েকজন আছে, বন্দুকটা একটু ওদের দিকে যদি ঘুরিয়ে দিই তাহলে তো গল্প শেষ। তো এরা টাকার জন্য নিজের মাকেও বিক্রি করতে পারে, এরা টাকার জন্য নিজের দেশকে বিক্রি করতে পারে। আমরা হচ্ছে সেই ভারতীয়। কথাটা, গল্পটা একটু মানে এটা কোনো অবাস্তব গল্প না, আপনারা সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবেন। তাছাড়া ইংরেজের ক্ষমতা ছিল না এই ভারতীয়দের উপর রাজত্ব করার। ভারতীয়রাই ভারতকে মেরেছে। ভগৎ সিংকে ফাঁসিতে দেওয়ার জন্য বলুন বা অন্যান্য যারা আছে তাদের মানে চুগলমি করেছে, ভারতীয়রাই করেছে। ভগৎ সিংয়ের ফাঁসির সমর্থন ভারতীয়রাই করেছে, ভারতীয়রাই করেছে।
তো এই হচ্ছে ভারতীয়দের পরিচয়, স্বার্থপর। এই জন্যই ভারতীয়রা শোষণের শিকার। যে কোনো স্বৈরাচারী যখন কোনো দল আসে রাজত্বে, তার দ্বারা এরা শোষিত হয় এবং চিরজীবন হয়ে আসবে। কারণ এরাও জানে, যারা রাজনীতিবিদ তারাও জানে এরা হচ্ছে স্বার্থপর। আর এদের মধ্যে একটা সংখ্যা আছে, মানে এরা সবসময় ওদের হলে আমাদের হবে, ওরা স্বাধীনতার আন্দোলন লড়ছে তো, ওরা যদি স্বাধীনতা, তাহলে আমরাও স্বাধীন হয়ে যাব, এই মানসিকতার লোকও কিন্তু প্রচুর রয়েছে। আর এই জন্যই আমরা পরাধীন ছিলাম 200 বছর। তো 20টা বছর পরাধীন থাকলেন পার্শ্ব শিক্ষকতা করে, 20,000 টাকার মুখ দেখলেন না। যদি এইভাবেই স্বার্থপরের মতো যদি থাকতে চান, তাহলে আর কোনোদিনও 20,000 টাকার মুখ দেখবেন বলে আমার মনে হয় না। এই সংকীর্ণতা থেকে বেরিয়ে এসে বৃহতের চিন্তাভাবনা করে আসুন ময়দানে। যদি আপনার ভিতরে এই আত্মসম্মান বোধ থাকে যে আমি 20টা বছর দিয়েছি, আমার যোগ্যতা আছে, 20,000, অন্তত 20 থেকে 25,000 টাকার পাওয়ার যোগ্যতা আমার আছে, আমাকে দিতে হবে। এই আত্মসম্মান বোধ যদি আপনার থাকে, 9 তারিখ আপনার জন্য, 9 তারিখে আসবেন, নিজের ছেলে মেয়েদের সামনে রোল মডেল হয়ে দেখান। তাকে কি জবাব দেবেন যে আমার মা আন্দোলনে যায়নি, আমার মা বা আমার বাবা অন্যায়ের বিরুদ্ধে, তার প্রতি যে অন্যায়, সেই অন্যায়ের বিরুদ্ধে সে রুখে দাঁড়ায়নি? নিজের ছেলে মেয়েদের প্রতিও একটা উদাহরণ হয়ে দাঁড়ান। কারণ আপনি বা আমি আমার সন্তানদেরকে যা বলি তারা সেটা করে না, আমরা যেটা করি তারাও সেটা করে। অর্থাৎ আমি যদি আদর্শবাদী হই, আমার সন্তানও আদর্শবাদী হবে। আমি যদি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা রাখি, আমার সন্তানও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা রাখবে এবং সেইভাবে তৈরি হবে। সে কারো চটি চাটা হবে না, কারো দালাল হবে না। কিন্তু আপনি যদি আপনার সন্তানকে আদর্শ সন্তান তৈরি করতে চান, আগামী দিনে আপনার সন্তান যেন স্বার্থপর তৈরি না হয়, কারণ স্বার্থপরতা শুধুমাত্র মনে রাখবেন যে মা বাবার প্রতি সে স্বার্থপরতা দেখাবে না, এমনটা নয়, এমনটা ভাববেন না। স্বার্থপরতা, উদারতা আমাদের দ্বারাই, আমাদের ব্যবহারেই তারা শেখে। আজকে আমি যদি স্বার্থপরের মতো ঘরে বসে শুধু খবর নেই আর আন্দোলনে গিয়ে আমার সহকর্মী, সহপাঠী যারা আছে, সহকর্মী যারা রয়েছে, তারা গিয়ে আন্দোলনে রোদে বৃষ্টিতে তারা আন্দোলন করছে আর আমি ঘরে বসে খবর নিচ্ছি। আপনার সন্তান যদি জিজ্ঞেস করে, "মা, তুমি যাবে না, কেন গেলে না? বাবা, তুমি যাবে না, কেন গেলে না?" কি জবাব দেবেন? কি উত্তর দেবেন? আছে আপনার কাছে কোনো উত্তর? দিতে পারবেন কোনো উত্তর?
পারবেন না, মুখ লুকোতে হবে। বুঝে যাবে সে। সেও একদিন তার স্কুলে যদি তার প্রতি কোনো অন্যায় হয়, সেও প্রতিবাদ করবে না। কারণ আমার বাবা তো প্রতিবাদ করতে শেখায়নি আমাকে, আমার বাবা নিজেও কোনোদিন প্রতিবাদ করেনি, আমার মা নিজে কোনোদিন প্রতিবাদ করেনি, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়নি, কোনোদিনও পাবেন না। আমরা যেভাবে চলি, আমাদের সন্তানরাও সেভাবে চলে। তো সেইভাবেই আপনাদের কাছে আমার অনুরোধ, যদি আপনার সেই আত্মসম্মানবোধ যদি থাকে, অন্ততপক্ষে পাঁচজনকে, আপনারা যারা এই আন্দোলনের সমর্থন করছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আপনার চেনা পরিচিত পাঁচজন বন্ধুকে ফোন করুন, যারা পার্শ্ব শিক্ষকতা করছেন, তাদেরকে উদ্বুদ্ধ করুন, তাদেরকেও বলুন যে তোরাও তোদের পরিচিত কিছু পার্শ্ব শিক্ষককে ফোন কর যে 9 অক্টোবর নবান্ন যাই। এই অধিকার আমাদের অধিকার, এই লড়াই আমাদের লড়াই, আমাদেরকে সবাইকে মিলে যেতে হবে। সেরকম এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু প্রত্যেকেই প্রত্যেকের কলিগকে ফোন করুন, ফোন করে উদ্বুদ্ধ করুন, একবার চলুন না, যাই না আন্দোলনে, দেখি না কি হয়। সংখ্যাগরিষ্ঠতাই কিন্তু এই আন্দোলনের সাফল্যের চাবিকাঠি। হ্যাঁ, তার মানে এটা নয় যে আন্দোলন করলেই সফল হয়, পেয়েই যাব, এমনটাও নয়। এটাও ভেবে নিয়ে গেলে হবে না। আন্দোলনটায় যেতে হবে, সংখ্যাটা দেখাতে হবে। যে কোনো সরকার বা যে কোনো রাজনৈতিক সংগঠন বা যে কোনো স্বৈরাচারী সরকার সব সময় আপনার সংখ্যাকে ভয় পায়, আপনার ঐক্যবদ্ধতাকে ভয় পায়। আপনারা যত নবান্নের রাস্তায় ঐক্যবদ্ধতা দেখাতে পারবেন, যত আপনারা সেখানে সংখ্যা দেখাতে পারবেন, ততই আপনার দাবি দৃঢ়তা পাবে, আপনার দাবি তত তাড়াতাড়ি পূর্ণ হওয়ার রাস্তা খুঁজে পাবে। তো আপনার ভবিষ্যৎ আপনাদের হাতে, আমাদের হাতে। নিজেরাই নিজের ভবিষ্যৎ নির্ধারণ করুন, কি করবেন না করবেন ডিপেন্ড আপনার উপর। আপনারা যদি এই আন্দোলন যদি সফল হয়, পার্শ্ব শিক্ষকদের জন্যই সফল হবে, কোনো নেতার জন্য নয়। এই আন্দোলন যদি বিফল হয়, কোনো নেতার জন্য বিফল হবে না, আপনাদের জন্যই বিফল হবে। তাহলে এই আন্দোলনের সফলতা এবং বিফলতা নির্ভর করে সাধারণ পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, সমস্ত শিক্ষাবন্ধু, সমস্ত সর্বশিক্ষা মিশনের কর্মীবৃন্দদের উপরে কিন্তু নির্ভর এই আন্দোলনের সফলতা এবং বিফলতা। আশা করি 9 তারিখ দেখা হচ্ছে। যদি কোনো দুর্যোগ যদি না হয়, আমিও উপস্থিত থাকছি 9 অক্টোবর নবান্ন অভিযানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, সালাম।